রাজ্য সরকার। আমরা দেখেছি এই সরকারের কতদিন
দশা পাল্টাতে আজকে আমাদের প্রকৃতিও সহায়, আজকে এত তপ্ত রোদ হয়নি, মেঘের চাদরে মুড়ে দেওয়া হয়েছে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। আপনারা দেখছেন আমরা আছি কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, যেখানে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি উন্নয়ন থেকে শ্রমিকের সঙ্গে যে ব্রিগেডের মহাসমাবেশ ডাক দেওয়া হয়েছিল, সেই মহাসমাবেশে আমরা উপস্থিত হয়েছি।
কেন আমরা এসেছি? আমরা লড়াইয়ের বার্তা দিতে এসেছি। এখানে লড়াই শেষ না, আজ থেকে লড়াই শুরু।
কাতারে কাতারে মানুষ এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আপনারা দেখছেন এখন ব্রিগেডের মঞ্চে বক্তব্য রাখছেন CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
মানুষের যে দুর্দশা আজকেও দেখেছেন, খড়গপুরে ওই রেশমি মেটালিক্স যা তৃণমূলের নেতাদের তোলা দিয়ে কারবার চালায় আর জমি দখল করে।
দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। ব্রিগেডের মঞ্চে এখন বক্তব্য রাখছেন ক্ষেত মজুর আন্দোলনের নেত্রী বন্যা টুডু।
বিভিন্ন জেলা থেকে এসেছে। আপে ভাগে মেনা দিয়ে তো কমরেড যারা এসেছে তারা ভালো আছেন না? আমরা বলবো ভালো নেই। আপনারা হাত তুলে বলে দিলেন আমরা ভালো আছি, কি করে ভালো থাকবো? আমরা ভালো আছি। দুটো সরকার চলছে, চোরের সরকার আর ডাকাতের সরকার। আমরা ভালো থাকতে পারি? আমরা কিন্তু ভালো নেই। আবো ভাগে মিলাবো না, আবো কিন্তু ভাগে বলো মিনা। কারণ হলো কানা, যাহারে দেশ বাঁচাতে যাহা লড়াই হলো কানা। যখন কোনো হাতি যখন আসলে বনলিগি চেষ্টায় তখন আবো বলছি কই গিয়া যাহা বয়স্ক মিনা বিয়া করবে গুজা করোনাতে তো নয়, তখন বলছি কই গিয়া স্যান্ডেল বন্ধ ধরাও গিয়া, যাতে কোনো হাতি আতরে পাই বড় দাঁড়ে গিয়া। যখন আমাদের আদিবাসী ভাই বোনেরা লড়াই করছে, যখন গ্রামে যখন একটা হাতি ঢুকে যায়, সেই হাতিটাকে যাতে গ্রামে ঢুকতে না পায় তাকে আমরা আগুনটা পাশে জ্বালিয়ে দেওয়া হয়। আগুনটা যখন ধরে যায় তখন হাতিরা পেছু হটে যায়। তাই যখন প্রশাসনের লোক, পুলিশের লোক, মুখ্যমন্ত্রীর লোক এইভাবে গ্রামে আগুন ধরিয়ে তাদেরকে তাড়িয়ে পেঁচিয়ে হটাতে হবে, তাছাড়া আমরা বাঁচতে পারবো না। এইখানে যারা উপস্থিত আছেন এই সবাই, আমার আশা কর্মীরা আছে, মিড ডে মিলের দিদিরা আছে, আমার এসএফআই ছাত্র যুব মহিলারা আছে, আমার মায়েরা আছেন। সব থেকে পিছিয়ে পড়া মানুষ যে হুগলি জেলায় লড়াই করেছি, তাদেরকে আমরা পাশ করে দিয়ে সবাই এসেছে। শুধু হুগলি জেলা নয়, প্রত্যেকটা জেলায় লড়াই হচ্ছে। মেদিনীপুরে জমি করা হয়েছে, বাঁকুড়াতে জমি করা হয়েছে, পুরুলিয়াতে হয়েছে, আর হুগলি জেলাতে লড়াই করে আমরা দেখিয়েছি আমরা পারি, লড়াই করতে আমরা পারি। শেষ দিকে আমরা ছেড়ে দেব। আমাদের লড়াই খেটে খামারে যারা বস্তি মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, যারা দিন আনে দিন খায়, তাদের লড়াই। আমাদের রোজ কত জানেন? এই ব্রিগেডের মঞ্চে বলতে চাই, শহরের মানুষ আমাদের কথা জানে না, আর গ্রামের মানুষ শহরে কি করছে আমরা জানি না। কিন্তু আপনাদের কাছে আমি বলতে চাই, আমার যে ভাইরা আদিবাসীরা যারা কাজ করে মাঠে খেটে খায়, তাদের রোজ হচ্ছে 2 কিলো চাল আর 150 টাকা, 120 টাকা 2 কিলো চাল। তাই তো আমাদের বামপন্থী যখন সরকার ছিল তখন বলেছিল 100 দিনের কাজটা চালু করতে হবে, যারা ভূমিহীন মানুষ তারা খেটে খায়। ভূমিহীনদেরকে জমি দেওয়া হয়েছে, পাট্টা দেওয়া হয়েছে, বর্গা জমি দেওয়া হয়েছে। 2011 সালে সেই জমি লুটপাট করে নিতে শুরু করেছে, লুটপাট করে নিয়ে নিচ্ছে। আমরা দেখিয়ে দিয়েছি কিভাবে পুলিশকে তাড়িয়েছি, আমরা সেটা করে দেখিয়েছি। আমরা কিন্তু হারিনি। সবাই বলছে এত ব্রিগেডে লোক জড়ো হয়, কিন্তু ভোট বাক্স জিরো হয়। ভোট বাক্স হচ্ছে আলাদা, আর মানুষের কাজে রুটি রুটি লড়াই হচ্ছে আলাদা। মানুষ কিন্তু বুঝিয়ে দেবে, মানুষ কিন্তু বুঝিয়ে দিতে এসেছে। আপনারা জানেন এই যে মঞ্চটা আছে, মঞ্চটা যে বাঁধা হয়েছে, কটা পাটা লেগেছে, কটা দড়ি লেগেছে, কটা বাঁশ লেগেছে, তবে সেই ঝান্ডাটা বাঁধা হয়েছে। এই পাটা দড়ি যারা আপনারা বসে আছেন, এই ঝান্ডার মানুষ হচ্ছে আপনারা, আমরা। কেন আমাদের চিন্তা আমাদের নরম থাকবে? আমরা কোনো চুরি করিনি, কোনো ডাকাতি করিনি, কেন তাদের অত্যাচার আমরা সহ্য করবো দিনের পর দিন? সহ্য করবো না। তাই 100 দিনের কাজটাকে আমরা বলেছি 200 দিন করবো। তার জন্য যে গণসংগঠনে আমরা কাজ করি, আমরা দিল্লিতে যাচ্ছি, নরেন্দ্র মোদীর কাছে আলোচনা হয়েছে, দিনের পর দিনে আমরা লড়াই করব। টাকা দাও না হলে কাজ দাও, টাকা দাও না হলে কাজ দাও। কাজ নিয়ে আমরা ফেরবো। এই যে আপনারা এসেছেন, যে শুনবেন আমার দিদিরা কি বললো, বন্যা টুডু এত লড়াই করছে। হ্যাঁ, আমরা লড়াই করছি, আপনাদের জন্য লড়াই করছি। কারণ হচ্ছে বামপন্থ সরকার সামনের দিকে তাকাবার জন্য আমাদের দিয়েছে, সেই সামনে তাকাতে যাতে না হয় তৃণমূলে উঠে ফুটে লেগেছে যে খেটে খামারের মানুষরা সব থেকে পিছিয়ে ফেলে দাও। আমরা কিন্তু পেছইনি, আমরা কিন্তু সামনে এগিয়েছি। আজকে তাই।
আমাদের ব্রিগেডটা মা বোনেরা, খেটে খাওয়া মানুষরা, যত কাজ থাকুক যত রোদ থাকুক, তারা আজকে ব্রিগেডে এসেছে। আমরা লড়তে চাই, আমরা চড়তে চাই, আমরা কাজ করতে চাই, সেই কাজটা বন্ধ করে দিয়েছে। দেখছেন না যুব সমাজটা কি হয়ে যাচ্ছে? এত চুরি করেছে, এত চুরি করেছে, দিদিমণি কি বলবে সেটা কিছু বলতে পারছে না। আমার বেকার ছেলেদের কে বলা হচ্ছে, আরে বাবা তোমরা কাঁদছো কেন, মাকে বলো না চপ করে দিতে, ফুচকা করে দিতে, পকোড়া করে দিতে। আপনারা বলুন তো, একটা চপের দাম 5 টাকা, দুতলা তিনতলা বাড়ি হবে? কিন্তু মুখ্যমন্ত্রীদের চোরেদের সরকার, ওনাদের নাকি ঘর হচ্ছে চপ বিক্রি করে। কোথায় দুতলা তিনতলা ঘর হয়েছে? আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই ওনারা পারবে, ওনারা করে দেখাচ্ছেন, কিন্তু আমরা সেইটা কিন্তু দেখবো না। আমরা নিজে চোখে দেখবো আর করব। কারণ হচ্ছে এই দুটো সরকারকে তাড়াতে গেলে আমাদের একা লড়াই হবে না। আজকে এসেছেন ব্রিগেডে, কথা শুনে চলে গেলে হবে না। আমাদের আগামী দিনে অনেক কাজ, সেই কাজটা আপনাদের আমাদের দ্বারাতেই করতে হবে। শুধু বুথ লেভেলে আমরা যাচ্ছি চলে আসছি সেটা করলে হবে না, বুথে লড়াই করতে হবে। আমরা ভয় খাচ্ছি, কিসের ভয়? কিসের ভয় আমাদের? কিসের ভয়? আমাদের ভয় খেলে হবে না। আমাদের বুকের পাটা আর হাতের কবজিটাকে শক্ত করে ধরতে হবে। এই যে শক্ত করে না দিলে তৃণমূল আর বিজেপি টিভিতে আবল তাবল কথা বলছে, আবল তাবল। সে বলুক বলুক, আমাদের যখন মিছিল আসছে হাওড়া থেকে, ওনারা লঞ্চ ঘাট বন্ধ করে দিয়েছে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। দেখছেন কাতারে কাতারে মানুষ আজ ব্রিগেডের সভায়। শূন্য পাওয়া সিপিএমের শ্রমিক কৃষক সমাজের মানুষের ব্রিগেডের সভায় কাতারে কাতারে মানুষ। আইন সভায় শূন্য, কিন্তু জনগণ এখনো দেখছি কাতারে কাতারে সিপিএমের মিছিলে আছে, কাতারে কাতারে মানুষ। দেখুন সারা কলকাতা কলকাতাময় আজ চারিদিকের মানুষ কাতারে কাতারে। আপনারা দেখছেন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। যে সিপিএম আইনসভায় শূন্য, সেখানে তাদের আজকের এই শ্রমিক কৃষক সংগঠনের ব্রিগেড, সেই ব্রিগেডে কাতারে কাতারে মানুষ কলকাতার মুখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে ছুটে চলেছেন। তাদের একটাই আওয়াজ,
দাবিতে আজকের ব্রিগেড সভায় মহিলাদের সামাজিক সুরক্ষার দাবিতে আজকের ব্রিগেড সভায়
দেখেছেন এখানে মহিলাদের,
আরজিকর কাণ্ডের ন্যায্য দাবিতে আজকের ব্রিগেড সভায় মহিলাদের
আপনারা দেখছেন, যেদিকেই দেখতে পাবেন, যেদিকেই দেখবেন কাতারে কাতারে মানুষ ব্রিগেডমুখী। আজকের এই দেখুন রাস্তার দুধার দিয়ে মিছিল এগিয়ে চলেছে।
ন্যায্য পাওনার দাবিতে
দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। দেখতে থাকুন
শ্রম কোড বাতিলের
ব্রিগেডের সবার ভিড়, দেখুন কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে মানুষ এগিয়ে চলেছে ব্রিগেড সমাবেশের দিকে।
কোড বাতিলের দাবিতে আজকের ব্রিগেড সভায় কৃষকের ন্যায্য পাওনার দাবিতে আজকের ব্রিগেড সভায়।
দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট। দেখতে থাকুন অক্ষয় প্রতুল অকপট।
শক্ত করে না দিলে তৃণমূল আর বিজেপি টিভিতে আবল তাবল কথা বলছে, আবল তাবল। সে বলুক বলুক, আমাদের যখন মিছিল আসছে হাওড়া থেকে, ওনারা লঞ্চ ঘাট বন্ধ করে দিয়েছে, কারণ বলছে আজকে লঞ্চ ঘাট খোলা যাবে না, সারাসারি ব্যাপার হচ্ছে। আরে ছাড়বেন, এই তো সবে আপনার ফাটল ধরেছে, এই তো সবে ফাটল ধরেছে, এখন কত কি সারবেন? কিন্তু সেই সারাবার খরচাটা আপনি রেখে দেন, আগামী দিনে এই লাল ঝান্ডাটাই সারবে। ওনারা চমকে যাচ্ছে, ধমকাচ্ছে, কিন্তু ওদের ভয় ঢুকিয়ে গেছে। সেই ভয়টা আমরা দেখিয়েছি আমাদের হুগলি জেলায় গঙ্গেশ নগরে। আরে বিডিও থেকে, এসডিও থেকে, বিএলও থেকে জমি কাটতে এসেছে। যে বামফ্রন্ট সরকার জমি দিয়েছে, ভূমিহীন মানুষকে 1 কাটা 5 কাটা করে জমি দিয়েছে, জমি দিয়ে চাষ করেছে, এক যোগ্য দু যোগ্য তিন যোগ্য করে চাষ হচ্ছে, কাটরা ফসল হচ্ছে। সেখানে বলছে আপনাদের জমি নেই, যার জমি তার কাছে চলে গেছে। আমরা মেনে নেব? কেন ওদেরকে ভয় খাবো? যে পুলিশরা তাদেরই প্রোটেকশন দিতে পারে না, কে টেবিলে তলায় লুকাচ্ছে, কে দরজার ফাঁকে লুকাচ্ছে, কে তক্তপোষে লুকাচ্ছে, আর আমরা ওদেরকে দেখে ভয় খাবো? আরে হাই, ওদেরকে ভয় খাবো আমরা? তাই আমরা লড়াই করে দেখিয়ে দিয়েছি হুগলি জেলায়। এই আবাস যোজনা, আবাস যোজনা যে ঘর হচ্ছে, দিদিমণি বলছে ডবল উন্নয়ন করছে, ডবল করছে। কিসের ডবল করছে? নেতা মন্ত্রীদের মাইনে বেড়ে যাচ্ছে, আর আমার খেটে খাওয়া মানুষের মাইনে নেই। আমি যখন পেছনে ছিলাম, একটা আমাদের কমরেড, বয়স্কের কমরেড how how করে কাঁদছে, দিদি বলছে, আমি বলছি আমাকে দিদি বলতে হবে না, বোন বললেই ভালো হয়। কারণ হচ্ছে লাল ঝান্ডা কবে ফিরবে সেই অপেক্ষায় আছি। আপনি লড়াই করে যান, আমরা লড়াই করছি, তাতে আপনারা দেবেন, শুধু বক্তৃতা দিয়ে শুনে চলে গেলে হবে না। আরে বিডিও বলছে, ওখানে এসেছে, আরে আপনারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন না? আমি বলছি হ্যাঁ স্যার, আমরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছি। লক্ষ্মীদের যেখানে সম্মান থাকে না, সেই লক্ষ্মীটাকে আপনি ভান্ডার মনে করছেন? লক্ষ্মীদের সম্মান আছে, যে লক্ষ্মীরা ধর্ষিতা হয়ে যাচ্ছে। আরজি করে কি ঘটনা ঘটলো? 60 বছর থেকে 6 বছর মেয়েদের আমাদের সম্মান ইজ্জত চলে যাচ্ছে, আর আপনাদের টাকা ধরিয়ে দেওয়া হচ্ছে, টাকা ধরিয়ে দিচ্ছে, 30 থেকে 40 হাজার টাকা ধরিয়ে দিচ্ছে। ওনারা বলছে খেলা হবে, খেলা হবে। খেলা তো আমরাও করব, খেলা আমরাও করব, শেষ দেখে ছাড়বো। আমরা বলেছি ব্যাটও নেবো, বলও করবো, আর 26-এ আমরাও দেখিয়ে দেবো, 26-এ নির্বাচনে আমরাও দেখিয়ে দেবো। উইকেট আমরা ফেলবো 26-এ, সেই 26-এ উইকেট আমরা ফেলবো। কারণ হচ্ছে আমরা যে ব্রিগেডে যারা এসেছেন, আমরা কাল থেকেই আমাদের অঞ্চলে যাব, গ্রামে যাব, বুথে বসবো। প্রত্যেকটা বুথে আমাদের কানের মধ্যে চোখের মধ্যে থাকবে কোন বুথে এদিক ওদিক হচ্ছে। এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।